আমি ওয়ার্ল্ডের মধ্যে যাওয়ার পরে দেখি আমি Trap হয়ে আছি, বাট I don't know কে আমাকে Trap করেছে। আর এই ওয়ার্ল্ডটা অনেক সাসপিশিয়াস। এই ওয়ার্ল্ডের মধ্যে এমন এমন মব এক্সিস্ট করে যে মব এই ওয়ার্ল্ডে এক্সিস্ট করার কথা না। আর যে আমাকে কিডন্যাপ করেছে এত নর্মাল, আমি চিন্তা করিনি যে আমাকে কিডন্যাপ করতে পারে। তো here is it. আমি একটা ওয়ার্ল্ডে আসলাম খেলার জন্য, বাট I don't know এই ওয়ার্ল্ডে কি হচ্ছে। আমি স্টাক হয়ে আছি চারটা ব্লকের মধ্যে। আর I think আমি একবার প্লেয়ারে ব্যাডরকের I don't know এদিক থেকে কীভাবে স্কেপ করবো আমি ভাই, আমার কোনো ওয়ে দেখছি না আমি ভাই। আমার কাছে কিছু করার নেই, আমার হাত দিয়ে এখন ডিপ স্লেট ব্লকের উপরে যাওয়া লাগবে। Because of, হ্যাঁ, অনেকে বলবে যে কি নতুন ওয়ার্ল্ড খোলো, ভাই নতুন ওয়ার্ল্ড খুলছি ভাই, সেম জিনিস হচ্ছে আমার সাথে। এটা কি ছিল ভাই? Mask of mystery, I don't know, আমার জানার ইচ্ছাও নেই। Just I want to escape. Bad আর দুইটা, ও একটা আসছে। জাম্প বুস্ট 1। আমি এগুলো ইউজ করলে I don't know এগুলো কি, বাট যেটা হোক এগুলো প্রবাবলি আমার কাজে দেবে। বাট যেটা হোক এখন আমি ফোকাস করি উপরে যাওয়ার জন্য। ওয়েট what, আমার এক্সরে অন হয়ে গেলো কীভাবে এদিকে? হঠাৎ করে এক্সরে অন হলো কা? চেস, আমি ব্যাডরকের একবার ব্যাডরকের লাস্ট লেয়ারে আমি ভাই I don't know how কীভাবে অন হয়ে গেল ভাই। বাট এদিকে চেস্ট এক্সিস্ট করে, চেস্টটা রেখেছে এদিকে। আমার হচ্ছে এটা ফাইনালি এটা ব্রোকেন হয়ে গেছে। বাট ব্রোকেন হয়ে কি অনেক ঝামেলাদায়ক জিনিস ভাই। আমার কোশ্চেন হচ্ছে এদিকে এক্সরে অন হলো, what the fuck এখন বাট যেটাই হোক আমি স্কেপ করার জন্য ওয়ে পেয়ে গেছি। I don't know what the. আমি একটা উডল্যান্ড ম্যানশনের মধ্যে ভাই। আচ্ছা আমার কাছে তো এগুলো আছে, তো আমি এটাকে নিয়ে করতেছি। ওকে, আমি এখন খেয়াল করলাম যে কি আমার লেভেল 10। I don't know ভাই কি হয়েছে এদিকে ভাই, লিটারালি I don't know. আমার এদিক থেকে এখন যাওয়া লাগবো ভাই। আমার কাছে তো ইয়ে আছে লেটার, তো ইস্যু নেই কোনো। এখন সাইড দিয়ে চলে যাই। আমি ভাবলাম এদিকে আর অন্য কোনো ঝামেলা আছে নাকি এদিকে। আমি দেখি এখন গন্তব্য ওই ভিলেজ পেয়েছি I think ভাই। ওয়েট, এটা ওয়েট what, এই ওয়ার্ল্ডের মধ্যে এই মনস্টার কি করে ভাই? আমার কোশ্চেন, এই ওয়ার্ল্ডের মধ্যে এই মনস্টার করে কি? এবারে মানে মারাও যাবো না। ফাক ফাক ফাক, আমি মিস করে আমার এত পাওয়ারফুল আর্মার মধ্যে মারতেছে ভাই। মার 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 মার। আরে এই পার্ক ওইটা ইউজ কর না। I missed it again, I missed it again. আবার প্রায়। আরে এমনি মারো, এমনি মারে ভাই। Nice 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 nice. মারা গেছে ভাই। ওকে, ওর হেলমেট পেয়েছি আর ওয়েপেন পেয়েছি। এগুলো দিয়ে আমার কোনো কাজের না, কারণ আমার কাছে এর থেকে বেস্ট ওয়েপেন আর ইয়ে আছে। তো মেইনলি এখন যাবো হচ্ছে আমি একটা ফুড লাগবো আমার, তো ফুড নিয়ে প্যারা নেই কেন ভাই, ফুড তো ভাই পাই যাবো আমি। ওকে, তো ফুডও পেয়ে গেছি, তো ফুড নিয়ে কোনো টেনশন নেই। আমার কোয়েশ্চেন হলো যে কি এই ওয়ার্ল্ডের মধ্যে এটা কীভাবে অ্যাডজাস্ট করিনি ফার্স্ট অফ অল। ওয়েট, সব ঘরের গেট বন্ধ, বাট এটার গেট অন আর এটার মধ্যে music disc no. What the fuck ভাই আমি বুঝতে পারছি না এটার জ্ঞান কি। নর্মাল হাউস, তোমাদের তেমন কিছু নেই, same normal house. Okay okay, এদিকে একটা বুক আছে, দেখি বুকের মধ্যে কি লেখা। Boss villager, okay, you all are invite to party for kidnap a player. Wait, kidnap হয়েছে আমি, একটা ভিলেজার দিয়েছে পার্টি, মানে কি ভাই? কাহিনী কি? কাহিনী বুঝলাম না এদিকে আমি। লোকেশন 12 9, আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি ভিলেজারের ভাই, ভিলেজারে দেখতেছি। আস্তে আস্তে অনেক দূরে এসে পড়েছি। এখন দেখি এদিকে কিছু আছে কিনা ভাই, আমি লিটারালি কিছু পাচ্ছি না। ওকে ওয়েট, এদিকে মনস্টার আনাগোনা। একটু আস্তে, একটু আস্তে ল্যান্ডিং, একটু আস্তে ল্যান্ডিং, একটু একটা মনস্টার জায়গায় গেছে, একটা মনস্টার ভাই তোর একটু আগে মারছি ভাই আমি। ফাক ফাক ভাই, ফাক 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 ভাই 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 ভাই, আগে তরে মারি তারা, আগে তরে মারি তারা, আগে তরে মারি তারা। যাক, একটা শেষ, একটা শেষ, একটা শেষ, একটা শেষ। ভাই দুইটা মনস্টার এক লোক অ্যাটাক করছে আমাকে ভাই। ফক ভাই, এটা কি ছিল ভাই? তোরা এনে করস কি ভাই? এদিকে বড় বড় ভিলেনরা আমার লগে পারে না, তোরা হেন করস কি? একটা মার অমনে, অমনে একটা মার, অমনে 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 একটা, আর অমনে একটা মার, সামনে একটা মার। আরে ভাই চিটিং করস, অমনে মার না, যা মার। Thank you, thank you, thank you, thank you for this opportunity. এখন যাব আমি ভিতরে। আমি এটা খেলেছি, বাট আমাকে কেউ কিডন্যাপ করেনি। Okay monkey sir, fuck you, fuck you sir, sir fuck you sir, sir I don't care about this. Okay, এটা আর্মারের পার্টস আমি জানি। ওকে ওয়েট, এটা এরকম দেখতে কে ভাই, আমি পড়বো না বাক। Okay, use the motherfucker boss. হ্যাঁ ভাই, বসের এরিয়াতে তিনটা মনস্টার রাখছে ভাই, লিট।
তুই উপরে করস কি? তাহলে চায়নার মতো উপরে দাঁড়া আছে। তোর লিগে আমি ট্র্যাপে আসলাম, তুই কিডন্যাপ করতেছ আমার না? শেষ তুই এক হিটে। এটা বলে বস। আল্লাহ, যেটা হোক, বিষয়টা না, বিষয় হলো যে কি, যে আমাকে কিডন্যাপ করেছে, যে মেরেছে, মেরে মানে যে কিডন্যাপ করেছে ও শেষ। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Thank you so much for watching, see you soon in the video. #peace। R subscribe করতে ভুলবেন না।